এখন আসি আমি শেরেবাংলা নগর আগারগাঁ। এই জায়গায় আসছিলাম ডসের অফিসে, ডিপার্টমেন্ট অফ শিপিং, কেউ বলে ডিজি শিপিং। এই জায়গাটা কাজটা ছিল হচ্ছে, এই জায়গাটা একদম পুরো সমান ছিল। তো এইখান থেকে একটা অফার আসছিল যে এই জায়গার সৌন্দর্য বর্ধন করতে হবে, যার জন্য এই টেরাকোটার কাজটা করা হয়েছে। আর এই পাশে এই ঝর্ণার কাজটা করা হয়েছে। এটা কিন্তু মানে পাহাড়ের আকৃতিতে তৈরি করা হয়েছে, কিন্তু এর মধ্যে দিয়ে ঝর্ণার লাইন করা আছে। এই যে এই পাশে করছি। আর গতদিন হচ্ছে এই টাঙ্কিটা রেডি করলাম। এই টাঙ্কিটা রেডি করতে আমার মোটামুটি দুই তিন দিন সময় লাগছে। তো এই কাজের কারণে খুবই ব্যস্ত রয়েছি। আর এই যে এই পাশে আউটার লাইন বের করে দিছি, যদি পানি কখনো বের করতে চাই তাহলে বের করতে পারবে। আর সবথেকে মজার বিষয় কি জানেন, এর নিচেও লাইটিং আছে। ওই জায়গায় পয়েন্ট রাখছি, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, হয়তোবা দেখা যাচ্ছে না ক্যামেরায়। তো এই জিনিসটা কিন্তু বেশ সুন্দর হবে, এই জায়গায় একটা লাইটিং, এই জায়গায় একটা লাইটিং। তো এই পাশটা পুরো ফোকাস হবে। আর এই জায়গায় একটা লাইটিং পড়লে এই জায়গার যে পানির স্রোতটা বের হবে, এইটাও বেশ সুন্দর লাগবে। তো এই মোটামুটি দুই তিন দিন ধরে চলতেছে আর কি আমার দৌড়াদৌড়ি ঢাকার মধ্যে। এই জায়গার কাজটা এখন মোটামুটি শেষ। আজকে হয়তোবা এটার রঙের কাজটা শেষ করবে, যাকে দেওয়া আছে আর কি। এটা ঢাকার চারুকলা বিভাগের এক ভাই করতেছে, আর সাথে হচ্ছে আমাদের কোম্পানি আছে দেখাশোনার জন্য। তো এই কাজ মূলত করতেছিলাম। সকালে আসছিলাম, এইগুলার কাজটা কমপ্লিট করে গেছি। গতকালকে বৃষ্টি হয়েছে, বাট আজকে কি দেখি অবস্থা, এটা দেখার জন্যই আসছিলাম। তো এখন বের হয়ে যাইতে হবে। বের হয়ে যাব হচ্ছে অফিসের দিকে। এই কয়দিন অফিসে আমার যাওয়া হয় নাই, যার জন্য আজকে একটু অফিসে যাইতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আসবো হয়তোবা বিকালের দিকে, না আজকে বিকালে আর আসবো না, আগামীকালকে এই অফিসে আবার আসা লাগবে, কারণ বিল সাবমিটের একটা বিষয় আছে। আসলে মানুষ কাজ করে কি জন্য? মানুষ কাজ করে কিন্তু টাকা পয়সার জন্য। এই জায়গাটা শেরেবাংলা নগর হিসেবে পরিচিত থাকলেও হয়তোবা বিএনপি বস্তি বলে এই জায়গাটারে, আমি শিওর না বিশেষ একটা, তবে এরকমই কিছু। এভাবেই দিনকাল চলে যাচ্ছে। বিশেষ একটা ট্যুর দেওয়া হচ্ছে না। ট্যুর বলতে কি, কক্সবাজার কুয়াকাটা এর মধ্যে একবার ঘুরে আসছি, কারণ কাজের চাপ থাকে। তবে bike নিয়ে নাই, এমনি গেছিলাম। আজকের তারিখ হলো আঠারো আট দুই হাজার চব্বিশ। আমি ইদানিং ভিডিওতে তারিখ বলে দিচ্ছি, তাহলে একটা সুবিধা হচ্ছে কোনো জিনিস মনে রাখার জন্য যে এই ভিডিওটা কয় তারিখের, এই ভিডিওটা কয় তারিখের। মেমোরিজ আস্তে আস্তে মনে হইতেছে লুজ হয়ে যাচ্ছে, ভিডিও আগে পরে ছেড়ে দিচ্ছি। অবশ্য কিছু কিছু ভিডিও আগে পরে ইচ্ছা করেই ছাড়তেছি। এখন যখন এই ভিডিওটা করতেছি তখন Bangladesh এর পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক, রাস্তায় পুলিশ নেমে গেছে ট্রাফিক কন্ট্রোলের জন্য, এই স্টুডেন্টরা অনেকেই উঠে গেছে, স্কুল কলেজ খুলে গেছে, সব কিছুই মোটামুটি স্বাভাবিকভাবে চলতেছে। এখন অস্থিরতা কিছু কিছু জায়গায় থাকবে, কেবল নতুন সরকার গঠন হয়েছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার যেটারে বলেন সেটা গঠন হয়েছে। এখান থেকে আস্তে আস্তে তো সব কিছু ঠিক হবে, তবে একটু সময় দিতে হবে। অনেকে মনে করেন যে এই ক্ষমতায় আসলো সাত দিনের মধ্যে সব ঠিক হয়ে গেল। ভাই সবাই তো আর মিনিস্টার ফাটাকেষ্ট না ভাই, তো একটু <laughs> সময় দিতে হবে ভাই। কোনো একটা জিনিস যদি আপনি করতে চান তাহলে সময় দিতে হবে। এটা কোনো মুভি বা এরকম কোনো কিছু না যে আপনি জাদুমন্ত্র দিয়ে বা মুভির মাধ্যমে ঠিকঠাক করে দিলেন। একটু সময় দিতে হবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে দেশের পরিস্থিতি। আমার bike এক হাজার পার হয়ে আরও চৌত্রিশ কিলো চলতেছে। এই যে ইঞ্জিন অয়েলটা আছে এইটাতে, তো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা দরকার। দেখি আজকে যদি পারি তাহলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিতে হবে। এখন এই যে সব জায়গায় পুলিশ আছে, কিছু স্টুডেন্ট আছে, কিছু কোস্টগার্ডের লোক আছে, তারপরে রেড ক্রিসেন্টের কিছু পোলাপান দেখলাম, তারাও রাস্তায় আছে। পোলাপান এখনও দেওয়ালে আঁকাআঁকির কাজ চলতেছে, এটার মূলত গ্রাফিতি বলা হয়, এটা করতেছে, ভালো লাগতেছে। মানে নতুন করে একটা সাজাসাজির বিষয় হচ্ছে, তো বেশ সুন্দর লাগতেছে দেওয়ালগুলো। Dhaka শহরে bike চালানোর একটা মজা আছে। মজা কি জানেন? এরকম সব গাড়ি দাঁড়ায় থাকবে আর আপনি এরকম বাম পাশ দিয়ে বের হয়ে যাবেন। এই জিনিসটা বেশ মজার। এটা আবার সব জায়গায় না, কিছু কিছু জায়গায় এরকম bike এর জন্য বাম পাশ দিয়ে একটা জায়গা রাখা হয় ছোট করে, বিশেষ করে বিজয় সরণির থেকে একদম পুরা ভিআইপি রোড পর্যন্ত এই রোডের যতটুকু জায়গা আছে এই দুই ফ্লাইওভার দিয়ে একদম বাম পাশ দিয়ে জায়গা রাখা হয়। তো bike চালায় এই জায়গাটায় বেশ মজা পাওয়া যায়। বিজয় সরণি বলবো না, আগারগার একদম ওই জায়গার থেকে শুরু হয়েছে, ওই জায়গার থেকে একদম পুরো এই পর্যন্ত বাম পাশে ফাঁকা থাকে। এখন আসি হচ্ছে খিলগাঁওয়ের এই পাশে, আর এই জায়গায় এসে বেশ সুন্দর একটা জিনিস দেখলাম। এই দেখেন লাল লাল একটা ফল হয় না, এগুলারে আমরা বলি হচ্ছে বন কচু। আমার বাসায় যখন টিয়া পাখি ছিল তখন এই কচু খুঁজে নিয়ে আসতাম, মানে এই ফলটা খুঁজে নিয়ে আসতাম টিয়া পাখিরে খাওয়ানোর জন্য। আমি চিন্তা করি নাই যে এই ফলটা এই জায়গায় দেখতে পারবো। তো দেখি হঠাৎ করে আমার টিয়া পাখিটার কথা মনে পড়ে গেল। আচ্ছা, পিঁপড়েতে মেরে ফেলছিল। আমি স্কুলের থেকে আসার পরে দেখি যে পিঁপড়েতে আমার টিয়া পাখিটা শেষ করে দিছে, বাসায় কেউ ছিল না যার কারণে। যাই হোক, এটা একটা খারাপ মেমোরি, তবে ওই জিনিসটা দেখে আমার মনে পড়ে গেল এই কচুর কথা। আপনাদের এলাকায় এই ফলটাকে কি বলে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ঘড়িতে সময় যখন এগারোটা তেরো, তখন আমি আছি ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের এই জায়গাটায়। আমি ইদানিং একটু নয়াপল্টনটা অ্যাভয়েড করতেছি, কারণ রাজনৈতিক এরিয়া একটু বেশি জ্যাম লাগে, তার কারণে বেইলি রোডটা ইদানিং ঠিকঠাক লাগতেছে, বিশেষ একটা জ্যাম নাই, ওই রকম জ্যাম নাই যেরকম নয়াপল্টনের ওই জায়গায় লাগে। প্রায় আধা ঘন্টা পার হয়ে যায় আমার নয়াপল্টনের ওই জায়গাটায় ঢুকলেই। চলে আসছি ফকিরাপুল, আর এই এরিয়াতে রিক্সার রাজত্ব হইল সব থেকে বেশি। মানে নয়াপল্টন টু ফকিরাপুল দিয়ে সদরঘাট দিয়ে এই এরিয়াতে রিক্সা প্রচুর পরিমাণে চলে। তো এইখানে চলাচল করলে অবশ্যই একটু সাবধানে চলাচল করতে হয়। আর অফিসে চলে আসছি, এখন যাই অফিসে, কাজকর্মগুলো শেষ করি। ঘড়িতে সময় হচ্ছে সাতটা চব্বিশ পঁচিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যাওয়ার চিন্তা আছে দশ নাম্বার, যদি পারি আর কি, কারণ bike এর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা লাগবে।
আমি এখন এক হাজার বা এগারোশোতেই চেঞ্জ করে ফেলতেছি, যার কারণ হচ্ছে আমার bike এ ইঞ্জিন অয়েল পুড়তেছে, এর জন্য ইঞ্জিন অয়েল অল্পতে চেঞ্জ করে ফেলতেছি। না হইলে আমি ইঞ্জিন অয়েল কখনো বারোশো বা পনেরোশো এর আগে কখনোই চেঞ্জ করি না, বাট এখন এগারোশোতে চেঞ্জ করে ফেলতেছি। আজকে যে আবার একটু টেস্ট করব যে আসলে ইঞ্জিন অয়েল পোড়া কম হয়েছে কিনা। বাট রাস্তার অবস্থা কি, সেই রকম লেভেলের জ্যাম। আসলে আজকে রবিবার, যার জন্য জ্যাম তো একটু থাকবেই, এটা মেনে নিতে হবে। জীবন ভাই পুরা টানাটানা হয়ে গেছে, জ্যামের অবস্থা দেখছেন। এত সময় ধরে আমি ওই পাশতে জ্যাম খাইতে খাইতে আসলাম, এখন এসে দেখি এই পাশে পুরো জ্যাম লেগে গেছে। এই সময় লাগে সব থেকে মেজাজ খারাপ যখন আপনি হন এই সিরিয়ালের সব থেকে লাস্ট গাড়ি। আমি এই পর্যন্ত আসার পরে সিগন্যাল আটকাই দিছে। যাই হোক, আমি এখন আসি হচ্ছে আগারগাঁ মেট্রো রেলের এই জায়গাটায়। অবশ্যই ইচ্ছা করলে বের হয়ে যাইতে পারতাম, তবে নিয়ম ভাঙার চেষ্টা করি নাই, যেহেতু সিগন্যাল দিছে সেহেতু দাঁড়াই গেছি। প্রচুর জ্যাম ঠেলে মতিঝিলের থেকে চলে আসছি দশ নাম্বার, প্রায় দেড় ঘন্টার উপরে লাগছে আমার এই পর্যন্ত আসতে। এখন bike এ ইঞ্জিন অয়েল কেনার পালা, ইঞ্জিন অয়েল কিনে নিয়ে তারপরে যাইতে হবে ভাইপোর কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেন একটা ইঞ্জিন অয়েল দেন, শেলের দেন, শেলটা ভালো সাপোর্ট দিচ্ছে, টেন ডাব্লু থার্টি। গতবার লাগাইছিলাম শেলের টেন ডাব্লু থার্টি, এবার ওইটাই নিতেছি কারণ পারফরমেন্স ভালো পাওয়া যাচ্ছে। এখন তাহলে ভাইয়া আল্লাহ হাফেজ। ইঞ্জিন অয়েল নেওয়া শেষ, এইবারও ওই যে বললাম অ্যাডভান্স নিতেছি, এটা ব্যবহার করে ভালো সার্ভিস পাইতেছি, এর জন্য আবারও শেলের এইটাই নিলাম। আমি একটা কথা বলি, আমি কিন্তু bike এ সব সময় মিনারেল ইউজ করি, আমি সিনথেটিক বা সেমি সিনথেটিক এগুলো ব্যবহার করি না। সিনথেটিক ব্যবহার করলে মনে হয় তিন হাজার মতো চালানো যায়, আর সেমি সিনথেটিকে আঠারোশো বা দুই হাজার এরকম চালানো যায়। বাট আমি মিনারেলই ব্যবহার করি, আমি এগারোশো বারোশো এরকম হইলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলি, তো আমার তেমন কোনো প্রবলেম হয় না। এখন দেখতে হবে ইসরাফিল সাহেব আছে কিনা। bike একবারে দোকানের ভিতরে উঠাই দিলাম, আমি এসে bike বাইরে রাখি না কোনো সময়, কারণ সার্ভিস যতই ছোট হোক বা বড় হোক আমি এমনি bike টা ভিতরে উঠাই দিই। প্রতিবার bike এর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে bike একদম খুব স্মুথ হয়ে যায়, আর আওয়াজটাও একদম সেই রকম মিষ্টি লাগে। bike ঢাকার জন্য আমার কাপড় যেটা ছিল সেটা ছিঁড়ে গেছে, যার কারণে bike ঢাকার একটা কাপড়ও কিনছি, ওইটার দাম নিল হচ্ছে তিনশো টাকা, ছাতার কাপড়। bike ওয়াশের দোকানের সামনে তো মেলা ভিড় দেখতেছি। এই পাশে আর একটা দোকান আছে, উনি ওয়াশ করতেছে। bike ওয়াশ কমপ্লিট, আর bike এখন সেরকম দেখতে লাগতেছে। আসলে ভাই জিনিস পরিষ্কার থাকলে না ভালো লাগে, জিনিসগুলো হচ্ছে ভালোবাসার জিনিস তো, যত্নের জিনিস, এই জন্য যত্ন করে রাখতে হয়।
আর যত্নের জিনিস যত্নে না রাখলে সেটা কিন্তু থাকে না, সেটা bike হোক বা অন্য কিছু হোক। ঘড়িতে সময় এখন দশটা এগারো, বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটা বেশ বড় হয়ে গেল, তো এই ব্লগটা আর বড় না করি, এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।